জয় মাতা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকা নাম। আজকে আসছে হচ্ছে মকর রাশি নিয়ে। মকরের জীবন কেমন হয় রহস্য জানতে চান তার সঙ্গে থাকুন। মকর হচ্ছে মানে জানতে হয় মকরটা কি? মকর মানে হচ্ছে কুমির, মাকের মাছ, যাকে বলা হয় মাকের মাছ। এই মকর মানে হচ্ছে কুমির। এই কুমিরের কি ক্যারেক্টার যেটা জানতে হবে, মকরের যে ক্যারেক্টারটা কুমিরের কি ক্যারেক্টার। মকর রাশিরা এরা কিন্তু মৎস্য মাংস প্রিয় হয়, এরা কিন্তু দুগ্ধর দিকে ইন্টারেস্টেড থাকে না, এটা ঝাল বেশ একটা মাংস টাংসের প্রতি ইন্টারেস্টটা বেশি থাকে এরা, খাওয়ার প্রতি কথা বলতে চাইছি। এদের আর একটা জিনিস থাকে, এরা কিন্তু নিজের প্রতি একটু ওভার কনফিডেন্স খুব বেশি থাকে, কনফিডেন্স লেভেলটাও দারুণ থাকে এদের। এবারে ভাবে যে আমি সব কিছু করে ফেলবো, আমি ঠিক, সবাই বেঠিক, এটা কিন্তু ভাবে ওরা। এটা কিন্তু খুব ভালো মতো ভাবে ভাবে আমি মানে সব কিছু করে ফেলবো, আমি বোধহয় ঠিক। একটু অহং ভাব এদের ভেতরে কাজ করে, অহংকার ভাব কাজ করে, এর কারণ আছে। কিন্তু এরা আবার কিন্তু পরিশ্রম হয় খুব, কেন শনির যেহেতু দশম ভাব, যেহেতু এরা কিন্তু কর্ম করতে বেশি ভালোবাসে। ছোটোবেলায় কুড়ে হলে সেটা আলাদা জিনিস, বড় হলে এরা কর্ম করতে খুব বেশি ভালোবাসে, যে কর্মের প্রতি খুব ইন্টারেস্টেড থাকে। শনি যেহেতু কর্মের গ্রহ, কর্মের মানে দেবতা শনি, এবার কালপুরুষের দশম ভাব যেহেতু শনি, এরা কিন্তু কর্ম দিকেও ইন্টারেস্টেড থাকবে। আর কি থাকবে, এদের অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু এরা নিজেরা সিলেক্টেড করবে। এরা কিন্তু সেভিংসের দিকে কিন্তু দারুণ জায়গা দেয়, সেভিংস, এরা সেভিংস করতে খুব ভালো পারবে। একটু কৃপণ স্বভাবের হবে, কৃপণ স্বভাবের। এদের বিদ্যা খুব ডেভেলপমেন্ট তৈরি করে, বিদ্যার ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট তৈরি করে। কারণ হচ্ছে, আর এদের আর্টিস্টের দিকেও দারুণ জায়গা থেকে, আর্টিস্ট মানে অঙ্কন টঙ্কন, প্রেমপ্রীতির জায়গা থেকে এরা একটা ভালো ভালো ফল পায়। প্রেমপ্রীতি, যে ভালোবাসা তাকে প্রতি ভালোবাসার জায়গাটা থাকবে, খুব ভালোভাবে থাকে, ভালোবাসার জায়গা থাকবে প্রেম যখন করবে। কিন্তু পঞ্চমতে যেহেতু শুক্র, এরা এদের ওয়াইফাই কিন্তু খুব ঘরোয়া। যদি মাঙ্গলিক না থেকে থাকে, কোনো নেগেটিভ ইয়ে না না থাকে, এটা তো রাশির ব্যাপার কথা বলছি, এটা কিন্তু কোনো রকম কারুর পার্টিকুলার চার্টটা রাশির কেমন হয় সেটা বলা হচ্ছে, রাশিটা অনলি ফর, আমরা চার্টের কথা নয়। এবার এদের হচ্ছে একাদশপতি মঙ্গল, একাদশপতি মঙ্গল থাকার জন্যে এরা ভালো ডাক্তার হতে পারে। কারণ কি, চতুর্থপতি এবং একাদশপতি মঙ্গল থাকায় এদের খুব টেম্পারমেন্ট থাকে, খুব রাগ থাকে, খুব রাগ হয় এদের। আর যেহেতু একাদশপতি মঙ্গল, সে কারণে একাদশ ভাবটা, হুম একাদশ ভাব থেকে ইনকামের জায়গাটা কিন্তু খুব সিলেকশন করতে খুব কষ্ট হয় এদের। কী করব, এরা ভালো সার্জেন ডাক্তার হয়, ভালো মাংস বিক্রেতা হয়, ভালো রেস্টুরেন্ট চালাতে পারে, ভালো মাছের ব্যবসা করতে পারে, লিকুইড দ্রব্যের ব্যবসাটা করতে পারে। লিকুইড, যে কোনো লিকুইড দ্রব্যের ব্যবসা, যেমন মাছ চাষ বলতে পারেন, জলের ব্যবসা বলতে পারেন, ফরেন লিকারের ব্যবসা বলতে পারেন, এবং সে কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জাতীয় খাবারেরা ইয়ে করতে ব্যবসা করতে পারে। আর কি ব্যবসা করতে পারে এরা? পারে হচ্ছে কোনো নমনীয় কিছু, নমনীয় বলতে গেলে ধরুন কোনো একটা মন্দির প্রতিষ্ঠা করলো, করে দেওয়া, বা কাউকে হেল্প করা, এটা কিন্তু খুব করবে। বা নিজের নাম খুব বড়াই করার চেষ্টা করবে, নিজের নামটা ফাটানোর চেষ্টা করবে, লোকে ফাটাবে না, বা নিজের ঢাক নিজে পেটাবে। লোকে পেটালে যদি যদি ফেটে যায়, ওই নিজের ঢাক নিজে পেটায়, নিজের ঢাকটা নিজে খুব পেটায় এরা। মাঝে মধ্যে কিন্তু মিথ্যা কথাও এরা কিন্তু বলে ফেলে, কিন্তু সেটা কিন্তু ধরা পড়ে যায়। এদের বন্ধু বান্ধব লেভেলটা খুব ভালো। এদের যারা বন্ধু হয় তারা কিন্তু একটু জ্ঞানী প্রকৃতির হয়, একটু উচ্চ আকাঙ্ক্ষিত এবং উচ্চ জায়গায়, এবং তারা একটু উচ্চ লেভেলে বন্ধু বান্ধবের সাথে মিশতে পছন্দ করে। নিম্ন জায়গায় কিন্তু এদের নজর থাকে না। প্রেম যদি করে থাকে তো উচ্চ লেভেলে, নিজে যাই থাকুক না কেন উচ্চ লেভেলে। আর এদের মানে একটু ধীর স্থির টাইপের হয়, খুব ধীর স্থির টাইপের। এরা কিন্তু খুব চঞ্চলতা খুব কম করে, চঞ্চল কম হয়। যে চন্দ্র যদি রাহুযুক্ত হয়, অনুযুক্ত মঙ্গলযুক্ত, সেটা আলাদা জিনিস। চন্দ্র যদি শুধু চন্দ্র যদি বসে থাকে রাশিতে, তাহলে কিন্তু খুব ধীর স্থির প্রকৃতির হয় এবং ধার্মিক হয়, ভগবানের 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 প্রতি ইন্টারেস্টেড থাকে, মানে স্পিরিচুয়াল পাওয়ার বা ঈশ্বরের প্রতি খুব ভক্তি শ্রদ্ধা বেশি থাকে, এরা ভগবানের খুব বেশি বিশ্বাস করে। হুম এবার এদের কিছু কিছু নার্ভের সমস্যা দেখা যায়, নার্ভের সমস্যা, বুঝতে পারছেন? নার্ভ জাতীয় সমস্যায় এরা খুব ভোগে, এরা একটু নার্ভাস ফিল করে, একটু দুর্বল হয়ে যায়, উইকনেস হয়ে যায়। কিন্তু সম্মানের দিক থেকে এদের কিন্তু মাঝে মাঝে সম্মান কিন্তু হানি হয়, যে কোনো বিষয়ের দিক থেকে এদের কিন্তু সম্মান কিন্তু হানি করিয়ে দেয়, কারণ যেহেতু অষ্টমপতি তাদের রবি, হুম এবং ভাগ্যপতি হচ্ছে বুধ। এদের ভাগ্য কিন্তু খুব ভালো হয়, পিতৃসূত্রে কিছু পেতে পারে যদি বুধ বলবান থাকে, যদি জন্মচারে যদি বুধ যদি বলবান থাকে, এদের পিতৃসূত্রে অর্থ লাভ হওয়ার জায়গা কিন্তু খুব গভীরভাবে কিন্তু থাকে। আবার এদের এই যে দশমপতি শুক্র, কর্মপতি শুক্র যেটা বলতে চাইছি, যেটা বললাম আমি, এরা ভালো ডেন্টাল ডাক্তার, তবে ডেন্টাল ডাক্তার হতে পারে। এরা খুব শৌখিন দ্রব্যের ব্যবসা করতে পারে। বই খাত যদি যদি পড়াশোনা করে, পড়াশোনা করতে খুব ধীর স্থির লেগে পড়াশোনাগুলো করবে, সেটা চাটের ব্যাপারে এটা কথা বলছি আমি। এরা একটু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখার চেষ্টা করবে, কিন্তু মাঝে মধ্যে এরা একটু নোংরামিও থাকবে, খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাইবে না। কারণ হচ্ছে মকরের নক্ষত্র বেশি কাজ করবে, লগ্ন ভিত্তিক কাজ করবে। কিন্তু রাশি থেকে বলি যদি এটা একটু নোংরা টাইপের হয়, এ পড়ে চললো, একটুখানি নর্মাল জায়গা যেটা হলো সেটাই করে চলে গেল, খুব একটা ইয়ে করতে চায় না। আচ্ছা, এদের শোয়া কিন্তু খারাপ, এদের ঘুমায় না, এদের ঘুমানোর জায়গা কিন্তু খুব ভালো হয় না। এদের মানে যেখানে শোবে মানে একভাবে শোবে না, এখানে মানে ফুটবল খেলবে আর কি, মানে ফুটবল খেলবে আর কি মাঠের মধ্যে। হুম, এটা গেল। আর এদের হচ্ছে দ্বিতীয় যে সেভিংসের কথা বলছি, শনি তো এরকম মিতব্যয়ী কৃপণ হয়, কৃপণ হয়, মিতব্যয়ী বলবো না, কৃপণ হয়। মিতব্যয়ী এক জিনিস, কৃপণ আর এক জিনিস। হুম, কৃপণ টাইপের হয়। এই জন্য এদের সংসারে কিন্তু গোলযোগ সৃষ্টি করে, সংসারে কিন্তু গোলযোগ সৃষ্টি করে এই কৃপণতার জন্যে। আর কি করে, এদের ব্যয় হয় কিন্তু ধর্মের জায়গায়, ব্যয়টা করবে খুব ধর্মের জায়গায় ব্যয় করবে, ভালো বাড়ি বসবাস করতে পারবে, নিজস্ব সম্পত্তি ক্রয় করতে পারবে, নিজের বাড়িঘর কিনতে পারবে বা বাড়ি বানাতে সম্ভাবনা থাকবে এদের ভেতরে। বাড়ি তৈরি করব, বাড়ির পেছনে অর্থ ব্যয় করব, বাড়ি ঘর করব, গাড়ি করব, গাড়িতে চড়বো, এই মনোভাব কিন্তু তার ভেতরে কিন্তু প্রচুর হারে থাকবে। আবার এদের একটা নেগেটিভ দিক, এদের যদি রেগে যায়, যতক্ষণ সে শত্রুকে যত নিধন না করতে পারছে ততক্ষণ তাদের শান্তি নেই। বোঝা গেল? এবার যদি বলেন দাদা এদের শরীরের সমস্যা কি দেখা দিতে পারে, গ্যাসের সমস্যা বেশি দেয়, গ্যাস অম্বলের সমস্যা বেশি দেবে। রিচ খাবার যেহেতু বেশি খায় এরা, মকর মানে হচ্ছে বললাম কুমির, এরা রিচ খাবারটা বেশি পছন্দ করে বলে এদের পেটের সমস্যা, লিভার সমস্যা দেখা দেয়। আর এদের আয়টা হয় কিন্তু খুব কষ্টের মাধ্যমে, যে বললাম আয়টার মাধ্যমে কিরম আয় হয়, যদি মঙ্গল যদি পাওয়ারফুল থাকে, যেহেতু মঙ্গল মকরের তুঙ্গস্থ হয়, উচ্চস্থ হয়, সেক্ষেত্রে মঙ্গলের জায়গা থেকে এরা কিন্তু ভালো জায়গা পায়, আয়ের দিক থেকে ভালো জায়গা এরা কিন্তু পেয়ে থাকে। সবথেকে ভালো হচ্ছে এদের ভাগ্যটা খুব ভালো হয়। এরা কিন্তু মাঝে মাঝে মিথ্যে কথা বলে ফেলে, আগে বলেছি আমি। প্রেমের দিক থেকে খুব ভালো জায়গায় প্রেম প্রীতিটা খুব উচ্চ মানের, উচ্চ নজর থাকে এদের উচ্চ। যদি শুক্র যদি ভালো স্ট্রং থাকে এদের মকর রাশি মকর লগ্নের ক্ষেত্রে, এদের কিন্তু ভালোবাসা প্রেম প্রীতির জায়গায় কিন্তু খুব অতীব হারে ভালো থাকে। এরা সবসময়ের জন্য একটু উচ্চ মানসিকতা, যদি প্রেম ছেলে যদি হয় মেয়েদের ক্ষেত্রে উচ্চ দিকে প্রেম করবে, যদি মেয়ে হয় ছেলে উচ্চ ঘরে প্রেম করবে। এরা এখন নিম্ন দিকে কিন্তু তার থেকে নিম্ন দিকে যাবে না, সে উচ্চ দিকে যাবে। কর্কট যেমন নিম্ন দিকে যায়, উল্টো কর্কট যদি সপ্তম পতি হচ্ছে, কর্কটের সপ্তম পতি সে স্ত্রী স্ত্রী খুব একটুখানি নমনীয় হয়ে থাকে, প্রেম যদি করে উচ্চ মানুষের প্রেম করবে। বোঝা গেল? আচ্ছা, যেহেতু এখন আমাদের সাড়ে চলছে বর্তমান, সেক্ষেত্রে বলবো রেগুলার হনুমান চালিসা রেগুলার পাঠ করুন, রেগুলার কপালে হলুদের টিকা লাগান, রেগুলার কোনো পাখি পক্ষে খাওয়ানোর চেষ্টা করুন, এতে কিন্তু আমাদের খুব ভালো ফল পাবেন। আর সাড়ে প্রতিকার অবশ্যই করিয়ে নেবেন। কিন্তু বর্তমান আমাদের ক্ষেত্রে বলবো, বর্তমান সময়ের কথা যদি বলি, রাহু রয়েছে তৃতীয়, বন্ধু বান্ধব থেকে খুব সাবধান থাকুন, আপনার নামে বদনাম করে দেওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনাকে ফাঁসি দিতে পারে কোনো জায়গা থেকে, এটা করবে, খুব সাবধান থাকুন এটা নিয়ে। আর কি হতে পারে? আর পারে হচ্ছে আপনার এই চতুর্থ পঞ্চম কানেকশান, চতুর্থ পঞ্চম কানেকশানটা চার, মায়ের সাথে এদের ঠিক মতে মেলে না, মায়ের সাথে এদের মতে ঠিক মতো মেলে না, বাবার সাথে খুব মতে মেলে, মায়ের সাথে মতে মিলতে চায় না এদের, কারণ যেহেতু মঙ্গল চতুর্থপতি, মায়ের সঙ্গে খুব একটা ভালো জায়গা দেয় না। এরা বাড়ির বাইরে কর্ম সূত্রে বাইরে চলে যায়, আবার দেশে হয়তো ফিরে আসতে হয় এদের, সে জন্মসাথ ডিপেন্ড করবে তার উপরে। কিন্তু মকরের যেহেতু সাড়ে চলছে, যারা যারা বাইরে গিয়েছেন দেশে ফিরে আসার সম্ভাবনা আমাদের রয়েছে, যেহেতু সাড়ে সাতের লাস্টে চলছে আপনাদের। কিন্তু শনি যেহেতু বক্রি হয়ে গেছে, একটুখানি তো ধনুর ক্ষেত্রে বা মকরের ক্ষেত্রে একটুখানি কিন্তু কানেকশান পাবেন। মিথুনের ক্ষেত্রে একটা ঢাইয়া চলবে, ইয়ের ক্ষেত্রে ঢাইয়া চলবে, এটা বিচার বিশ্লেষণের ব্যাপার থেকে যাচ্ছে। আরও বিষয় জানতে হবে যোগাযোগ করতে হবে জন্মচাট নিয়ে, বিষয় নিয়ে। আর আগামী মঙ্গলবার থাকবো তারাপীঠে, যে কোনো গৌরস প্রসঙ্গত করা হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।